আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি যে এই দুনিয়া হলো একটি অস্থায়ী জীবন, কিন্তু মাঝে মাঝে এমন কিছু জীবনের মুহূর্ত আসে যেটাকে ত্যাগ করতে চোখে পানি চলে আসে। যেমন কলি থেকে ফোটা ফুল কিছুদিনের জন্য ফুটে থাকে আর কিছুদিন পর শেষ হয়ে যায়, তেমনই হলো মাদ্রাসার জীবন। এই মাদ্রাসায় এসেছিলাম কয়েক বছর পড়ে চলে যাব, কিন্তু এই যে একে একে বাড়তে লাগলো বন্ধুত্বের হাত, আর এই বন্ধুরাই হলো এখানে খুশিতে কাটানো বছর। এদের মায়া আস্তে আস্তে আমাকে গ্রাস করে এবং ওদের ছাড়া ভালো লাগে না। কিছুদিন পর যখন শুনি যে মাদ্রাসা ছুটি হবে, মনে বড় খুশি হয়, মনে হয় বাড়িতে আনন্দ করব। কিন্তু যখন ছুটির দিন এগিয়ে আসে তখন মনে পড়ে তখনকার কথা, যখন আমরা একসঙ্গে বসে খাবার খেতাম, কত গল্প করতাম একসাথে, নামাজে যেতাম আর ক্লাসে হুজুরদের সঙ্গে কত গল্প করতাম। বুধবারের রাতে কার মন বসে পড়ায়, নামের বই খুলে সবাই গল্প, আর হুজুরকে দেখে পড়ার বাহানা। কিন্তু আর কয়েকদিন পর চলে যেতে হবে সবকিছু ছেড়ে, কিন্তু আবার কয়েকদিন পর চলে যেতে হবে কিছুদিনের জন্য, হয়তো কারো সঙ্গে দেখা হবে কিনা, এই সব তখন মাথার মধ্যে ঘুরতে থাকে। এই মায়া ত্যাগ করে যেতে মন চায় না, কিন্তু যেতে হয়। আর এই মুহূর্তটাই সব থেকে কষ্টের। মনে হয় আর কিছুদিন থেকে গেলে ভালো হতো। আর কিছুদিন পর সবাই নিজের নিজের বাড়ি চলে যায়, কিন্তু কিছুদিন পর চলে যায় খুশির দিনগুলো, আর চলে যেতে হয় নিজের বাড়ি। কান্না চলে আসে যাওয়ার সময়। এই কষ্ট যারা মাদ্রাসায় পড়ে তারাই বুঝবে।